বিয়া সুন্নতি অইতো, খাজুরি বিয়া অইতো। অলিমা দামদে করতো, দুমে দামে মানুষ খুশ করতো, দামদে না কইনার বাপে? মাতো না কেনে? অলিমা কইনার বাড়িত করতো না দামদর বাড়ি? তে আমরা দামদর বাড়িত নু দেখি এখানে 40-50 খান গাড়ি ভরিয়া সারা রাইত সকলে লাইন ধরিলাইন। হুজুর গুছা করতরা নি? হ্যাঁ? মাতিখান বাস্তব মাতিছি না নি? আরে ভাই, একটা বাপে একটা মেয়েরে 18 বছর উপযুক্ত করলো, হায়ার সেকেন্ডারি ডিগ্রি অর্জন করাইলো, মসজিদো কুরআনুল করিম তিলাওয়াত শিখাইলো, কত খরচ করলো, তুমার ফুয়ার লগে বিয়া দিত আরো 100 গু খাওয়াইতো নি? ইতা কানো পাইলায়? ইতা কুন ধরনর মুসলমানি? ইতা কুন ধরনর ইমানদারি? ইতা কুন ধরনর কিতা রে ভাই, বুঝা লাগে না? ইটা তো জুলুমর। একজন অসহায় মানুষর কাছে যদি আপনে এই ধরনর মানবিকতা দেখাইন, অমানসিকতা যদি দেখাইন, ইটা জুলুম অইবো। একজন গরিব মানুষ, ঠেলাওয়ালা, তার মেয়েরে সে বিবাহ দিত, 100 জন মানুষরে খাওয়ানি সম্ভব অইবো নি? খাওয়ানি সম্ভব অইবো নি? না। তাহলে আপনারা এই জুলুম করইন কেনে? আমার চকুর দেখা তো, হাইলাকান্দিত তো আমি প্রচুর প্রোগ্রাম করি। আস্তাগফিরুল্লাহ, অউ রোডর লগে যেটা পিন্ডাল অকল বান্ধা অয়, আমি জিকার করিয়ার, পিন্ডাল বান্ধিয়া মানষরে খাওয়ানির চাইতে মিসকিন অকলরে বাদর দিন খাওয়ানির সওয়াব বেশি নানি? অউ গরু অগু জবো করিয়া মাদ্রাসার ছাত্র অগুন্তরে নিয়া দেও না, ইতা হয়তো আস্তা মাস থাকি গরুর মাংস খাইছইন না, অগুন্তরে নিয়া দেও না, মেসাবরে দি দোয়া করাও না। অউ অগুন্তে চকুর পানি ফালাইয়া যদি কইন, "আল্লাহ, তুমার বন্দারে ওসিয়ত দেওয়ার কারণে আজকে গরুর মাংস দি পেট ভরিয়া ভাত খাইলাম।" আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তলবুল ইলমি গুনিয়া জন্নতর ফুল অকল, ইতা বেগুনা রে ভাই, ইতায় রাস্তা বায় আটিলে আল্লাহর রহমতর ফিরিস্তায় ডানা বিছাইয়া দেইন। ইতায় যে দোয়া খান্তা তুমারে লইয়া তুমার শানো করবা, আল্লায় 100% তলবুল ইলমর দোয়ারে কবুল করইন। কও সুবহানাল্লাহ। অউ সময় খানো যদি কইন, "আল্লাহ, নিতাইনগরর আব্দুস সত্তাররে টেকা দেওয়ার কারণে তুমার গুলামে মাদ্রাসাত আনিয়া একটা গরু দিল রে দয়াল, এর উসিলায় পেট ভরিয়া শান্তিতে দুগু ভাত খান্তা খাইলাম, তুমার বন্দার দুনিয়া আখেরাত খান্তা আপনে শান্তি করিয়া দিও।" আল্লাহর কসম খাইয়া কইয়ার, আল্লায় যদি দোয়া খান্তা কবুল করে রে ভাই, দুনিয়া আখেরাতো কুনু মুসিবতে তুমার দেখা দিত নায়। কও সুবহানাল্লাহ। মগর আমি মানলাম আপনে 100 জন দাওয়াত দিছইন বা আপনার গোটা আত্মীয় স্বজন দাওয়াত দিছইন খাওয়াইবার লাগিয়া, কমন সেন্স দি বুঝবা, বাদে আমারে গালিবা। আপনে দাওয়াত দিছইন আপনার গোটা নিতাইনগর মানষরে, একটা গরু কাটিছইন, আপনার মেয়ের বিয়া। মানু আপনার বাড়িত থাকি খাইয়া যাইতে সময় একজন মানুষ অনু উবাইয়া কইছইন, একদিন হুনছনি কুনুগে তারিফ করছে? কিতা কয়? ও দাঁত কিলাল করিয়া কইব, বিয়া বাড়িত খাইছি, তরকারিত লবণ বেশ অইগেছে গিয়া। কয় না নি? হিগে কয় তে আমি খালি হাড্ডি পাইছি।
হিগে কয় খালি মরিচ বেশ অই গেছে গিয়া। একটা বাপে, একটা মেয়ের বাবায়, একটা মেয়ের ভাইয়ে, একটা মেয়ের গার্জেন্টে মাথার ঘাম পাত ফালাইয়া, মাথার ঘাম পাত ফালাইয়া, একটা মেয়ের বাবায়, একটা মেয়ের ভাইয়ে লাখ লাখ টেকা ইনভেস্ট করছে মেয়েগু বিয়া দিবার লাগিয়া। আর আপনে খাইয়া কিতা কইতরা? মাতো না কেনে? ইটা নিমক হারামি অইলো না বালা মানষি অইলো? এর লাগি শরীয়তর মাসলা অইলো, দামদে বিয়া করো সুন্নতি, উকিল লও, সাক্ষী দুইজন লও, মসজিদর ইমাম লও, উকিল সাক্ষী যাও, কইনা বেটির কবুল পড়াইয়া ইজাজত আনো, আর মসজিদো জুম্মাবারে দাওয়াত দেও, ইমাম সাবে খুতবা পড়উক্কা, খাজুর 2 কেজি 3 কেজি লইন, ইমাম সাবরে দি পড়াইন, দোয়া করইন, খাজুর ইটাইয়া দেইন। খাজুর আতে আতে দেওয়াত সওয়াব নাই, এদিন খাজুর ইটাইয়া দেওয়াত সওয়াব। কও সুবহানাল্লাহ। ও আস্তে কইলা এখানে সুবহান। এদিন ইটাইয়া দিতা, আতে আতে না, ইটাইয়া দেও, মসজিদো ইটাইয়া দেও, সুন্নত। এখন কইবাতে হুজুর আমার ফ্রেন্ড অকল রইছইন, আমার বান্ধবী অকল রইছইন, ফ্রেন্ডি অকল রইছইন, ইতা আমার ক্লাসমেট অকল রইছইন, ইতা খাইতা কিতা করতাম? ও শরীয়তে কর তুমি অলিমা করো, দামান বেটায় অলিমা করো। দামান বেটায় ছাগল তিনগু জমাও আর এগু জমাও, অলিমা তুমি করো, কইনার বাড়ি। মাতো না কেনে? এখন আমরার হাইলাকান্দিত এক নিয়ম এগু আছে, কইনার বাড়িত থাকি যুদি পায়খানার কার্টন এগু আগর দিন দামদর বাড়িত যায় না, তে দামান বেটা বরযাত্রী লইয়া আয় না, ইখান মাত ঠিক আছে নি? মাতো না, ইখান ঠিক আছে নি? ইগু শরীয়তো জায়েজ আছে নি? ইগু শরীয়তো জায়েজ আছে নি? ইগু তো পায়খানা খাইলো না মাংস খাইলো? কিতা খাইছে? আরো জোরে করি কও, পায়খানা। আর তুমার তান তো ভাইয়াইন্তরে কইয়ার, যেতা বিয়া করছো না, যারারে কইয়ার, তুমি জানি ইতা পায়খানার কার্টন না খাইলে আর খাইছো না নি কুনুদিন? খাইছো না নি? তাহলে ইতা কি? শরীয়তর মাসলা অইলো পছন্দ অইছে মেয়ে একটা, বিয়ার রুটি ফাটাও, বিয়ার প্রস্তাব দেও, মোহরানা, মোহরে ফাতিমি সুন্নতি মোহর ফিক্সড করো। বলে না, 5 লাখ টেকা মোহর বাংলাদেশ কইছি, তো তুমার তান দেশো 10 লাখ টেকা মোহর, তাও কিয়ামত বাকি। এখন ইলা যুদি কুনু মানষে মনো করে বিয়া করলে মোহর দেওয়া লাগতো না, এগুর তো বিয়া অইতো না। হ্যাঁ, ইলা অয় না নি মাঝে মাঝে? শরীয়তর মাসলা, আপনে বিয়া করতা মোহর ফিক্সড করইন, যতটুকু দামদে বইতে পারবো। আমরার মুরব্বি অকলে কইবা, "জি না, মোহর যত ডাট অইবো, ফুরিয়ে তত সুখে খাইবো।" ইলা তো রামারুয়া না সৈন্যানি কইবো, "তোর মোহরর বাসাই না গুলো আর দৌড় দে করতেই পারো, I hate you" কইয়া বার কই দেন। হ্যাঁ, এর লাগি মোহরর লগে খাওয়ানির সম্পর্ক নাই। একজন মেয়ের মোহর ফিক্সড করতা, সুন্নতি মোহর ফিক্সড করিয়া ইমাম সাবর মাধ্যমে বিবাহ পড়াইয়া খাজুরি বিয়া দেই, ই বিয়াত বরকত অইবো। নবীজিয়ে ফরমাইন, যে বিয়াত খরচ কম, ই বিয়াত বরকত বেশি। কও সুবহানাল্লাহ। মাত বুঝছইন নি? আমরার বিবাহত খরচ কম অইতো না বেশ অইতো? ও দুই তিনজনে মাতিছইন, যারা মূলো ওখান করইন, আর বাকিগুলো মনে মনে, "জাবির সাব, তুমি তো যারা গিয়া, আমরা তো বাদ বাকি খাম।"
জোরে করি কও, আমাদের বিবাহত খরচ কম হইতো না বেশি হইতো? কম হইতো। বরযাত্রী পার্টি লইয়া যাইবায়নি? ইয়ান, ওই গিয়া করিতা কিতা কইন, আমার তো ফ্রেন্ড হাফগুলি উছলি দিবা। না ভাই, না, এক মেয়ের বাবার উপরে জুলুম করিও না। এক মেয়ের বাবারে আগে জিকার করিও। যদি তোমার মানসিকতা থাকে দিনদারি, তোমার মানসিকতা যদি ইসলামিক থাকে, তে যে মেয়েরে বিবাহ করবায়, আগে খবর ওখান কেউরে দি সিকিউরিটি দিয়া সিবিআই তদন্ত করাইও। মেয়ের বাপটায় তোমার জেজমালর পয়সা, তোমার খানির পয়সা, তোমার বরযাত্রী অকলর খানির পয়সা, তোমার বন্ধু বান্ধবর কাপড়র পয়সা, তোমার বন্ধু বান্ধবর মশার পয়সাটা কিলা জোগাড় করের, যদি তুমি তদন্ত করিয়া তোমার মুনাসিবে মানে তে তুমি বিয়া করিও ভাই, যাইও, আমার অসুবিধা নাই। মগর এইখানে ইয়াদ রাখিও, যদি আপনে এইরকম জুলুম দিয়া যদি মজলুম বানাইলাও তোমার শ্বশুররে, কিয়ামতর দিন আল্লায় জালিম অকলর লগে তোমার হাশর করবো। কও নাউজুবিল্লাহ। এর লাগি ইতা করিও না। সুন্নতি বিয়া করমু তো রাজি আছি ইনশাআল্লাহ? সুন্নতি বিয়া হইতো। ও রব্বুল আলামিন বলেন, তোমার দিলো মজা পয়দা লইতো আল্লাহর ইবাদতর। তোমার দিলো যদি ইবাদতর মজা পয়দা না লয়, মহব্বতর মজা যদি পয়দা না লয়, জিকিরর মজা যদি পয়দা না লয়, তিলাওয়াতর মজাটা যদি পয়দা না লয় রে ভাই, ও অন্তরর গুনার কারণে কিয়ামতর দিন জাহান্নামো যাইবায়। কও নাউজুবিল্লাহ। 2 নম্বরে রব্বুল আলামিন বলেন, "ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা।" আমি আল্লায় তোমারে কইয়ার, তোমার চউখর গুনার কারণে চউখ দিয়া যখন নাজায়েজ দৃষ্টিপাত করবায়, জমিনো মোবাইলর মধ্যে হোক আর আপনার অনা মোবাইলর মধ্যে হোক, তোমার চক্ষু দ্বারা যখন জমিনো তুমি গুনা করবায়, ও চউখর গুনার কারণে কিয়ামতর ময়দানো আমি আল্লায় জিন্নাত আর ইনসান জাতিরে জাহান্নামো দিমু। কও নাউজুবিল্লাহ। আল্লায় প্রতিটা মুমিন অকলর, মুমিন পুরুষ অকলরে সম্বোধন করিয়া ফরমাইন, "কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।" ও দুনিয়ার মুমিন পুরুষ অকল, আমি আল্লায় তোমাদেরকে কইয়া দিয়ার, তোমরা রাস্তা বায় হাঁটো আর ঘরো থাকো, তোমাদের চউখরে জমিনর মধ্যে নিম্নগামী রাখো, আর তোমাদের লজ্জাস্থানর হেফাজত জমিনর মধ্যে তোমরা করো। এটা আমি আল্লায় তোমাদেরকে নির্দেশ দিয়ার। কও সুবহানাল্লাহ। মুমিন পুরুষে চউখর হেফাজত করা, চউখর মাতইন না কেনে? চউখ নিম্নগামী রাখা, ডিপার মারা, নারী জাতি দেখলে কুনু চউখটা আপনার উপরেদি যাইতো না। মাত বুঝা যারনি? আমার ভাইয়ান, কথা বুঝা যারনি? চউখ উপরেদি না নিচেদি? নিচেদি। পুরুষ অকলরে, মুমিন পুরুষ অকলরে, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। তোমার চউখ নিম্নগামী রাখো আর লজ্জাস্থানের হেফাজত করো, লজ্জাস্থানের হেফাজত করো। অন্য হাদিসো নবীজিয়ে ফরমাইন, ও সাহাবায়ে কেরাম অকল, দুই জিনিসর গ্যারান্টি তোমরা আমারে দেও, আমি কিয়ামতর দিন নবীজিয়ে তোমাদেরকে জন্নতর গ্যারান্টি দিলাম। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ।
এক নম্বর দুইও টুটর মাঝখান জিব্বা আর দুইও ফাওয়ার মাঝখান লজ্জাস্থান। ও দুই জিনিসের হেফাজত পৃথিবীর কোনো মুসলমানে যদি করতে পারে, পুরুষ হোক নারী হোক, যদি করতে পারে, আল্লাহ তারে কিয়ামতর দিন নবীজিয়ে তারে জন্নতর গ্যারান্টি দিছেন। আওয়াজ দিয়া কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি লজ্জাস্থান যেন মনে হয় না ব্যবহার করতে পারতায় নায়, মোবাইলও ভিডিও দেখিয়া আপনার মাস্টারবেশন করতে পারতায় নায়, হস্তমৈথুন করতে পারতায় নায়। যদি কোনো যুবকে মোবাইলও ভিডিও দেখিয়া, মোবাইলের মধ্যে পর্নোগ্রাফি দেখিয়া কোনো যুবকে যদি হস্তমৈথুন করে, মাস্টারবেশন করে, নবীজিয়ে ফরমাইন কিয়ামতর ময়দানো এই প্রতিটা যুবকর হাতগুলার তাকিয়া হাতগুলারে আল্লায় গর্ভবতী করিয়া লক্ষ লক্ষ সন্তান অখন জন্ম দেওয়াইবা। কউক্কা নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর দিন কোন কারণে যুব সমাজের হাতগুলারে আল্লায় গর্ভবতী করবা? নবী বলেন, পুরুষ জাতি কোনো মুসলমানে যদি হস্তমৈথুন করে, জমিনের মধ্যে মাস্টারবেশন করিলায়, আল্লায় তার হাতগুলারে কিয়ামতর দিন গর্ভবতী করবা। কও নাউযুবিল্লাহ। এর লাগি বিয়ার সময় আয়, বিয়া করো। ওরে হুজুর, ওসিয়ত নাই রে বা, পয়সা নাই রে বা, পারিয়ার না। ও শরীয়তে করো আদাম সিয়াম, রোজা রাখো। কিতা রাখতায়? আর মাতিতা নায়। রোজা রাখতায়, এনার্জি কমবো, টেম্পার কমবো, চউখ নিম্নগামী অইবো। শরীয়ত সম্মত রোজায় তুমারে হেফাজত করতে পারবো। কও সুবহানাল্লাহ। এর লাগি আমরা চউখ নিম্নগামী রাখতাম না উপরেদি রাখতাম? হ্যাঁ, নারী জাতি যদি থাকে না, বেগানা নারী যদি পুরুষর সামনে থাকে না, তে চউখ উপরেদি রাখতে পারবা। তবে শরীয়তর আরেক সুন্নত অইলো চউখ নিচেদি দিয়া আটিতে, 2.5 হাতর ভিতরে আপনে রাস্তা চলার আদবও আছে, আপনে রাস্তায় আটিতে চউখ নিম্নগামী রাখতা। মাত বুঝছইন নি ভাই? মাত খেয়াল অইছে? ও আল্লায় আবার কইন, "وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن।" ও মুমিনাত মহিলা অকল, আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরাও তোমাদের চউখরে জমিনর মধ্যে নিম্নগামী রাখো, আর তোমাদের লজ্জাস্থানর হেফাজত করো। কও সুবহানাল্লাহ। এর লাগি প্রতিজন নারী অকলেও, আমার বইন মা বইন অকল, কলেজো পড়ো, ইউনিভার্সিটির মধ্যে পড়ো, যে কোনো জাগাত পড়ো, রাস্তা বায় যাইতে সময় চউখর হেফাজত করিও, ভাইয়াইন্তেও চউখর হেফাজত করিও। চউখ অইলো সর্বগুনার মূল। আপনারে গুনাহগার বানাইতে সময় লাগতো নায়, মাত বুঝা যায়? এর লাগি আমরা চউখর হেফাজত করতে পারবো ইনশাআল্লাহ। 3 নম্বর রব্বুল আলামিন বলেন, "ولهم آذان لا يسمعون بها।" আমি আল্লায় তোমাদেরকে কইয়া দিয়ার, তোমরা তোমার কাইল কিয়ামতর ময়দানো কানর গুনার কারণে জিন্নাত আর ইনসান জাতিরে আমি আল্লায় জাহান্নামো দিমু। কও নাউযুবিল্লাহ। যত মানষে কান দিয়া গান শুনবায়, অবৈধ কথাবার্তাগুলা কান দিয়া যত মানষে জমিনো শ্রবণ করবায়, শরীয়ত বিরোধী কথাবার্তাগুলা যখন কান দিয়া শুনিয়া দিলর মধ্যে মজা পয়দা করবায়, ওই তিনটা গুনার কারণে হিন্দু হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, আর মুসলমান হও না কেন, আমি আল্লায় তোমাদেরকে জাহান্নামো দিমু। কও নাউযুবিল্লাহ। এর লাগি হেডফোন লাগাইয়া তিলাওয়াত হুনিও, হেডফোন লাগাইবা প্রয়োজন যদি পড়ি যায়, তিলাওয়াত হুনিও, জিকির আজকার হুনিও, উলামাগণের নসিহত হুনিও, নবীর জীবনী হুনিও, আল্লাহ তাআলায় ফায়দা দিবা, দুনিয়াতো ফায়দা দিবা। কে জানে তিলাওয়াত হুনা অবস্থায় যদি বাইক অ্যাক্সিডেন্টে, গাড়ি অ্যাক্সিডেন্টে চলা অবস্থায় ইন্তেকাল অই যাও, আল্লাহ কি কসম, ওটাও আপনার জন্য নাজাতর জরিয়া অই দিবো। কও সুবহানাল্লাহ, জোরে করি কও সুবহানাল্লাহ। এর লাগি গান না, বাজনা না, বিয়া বাড়িত তো বাজনা, গান বাজনা বাজানি হালাল না হারাম? হারাম। বিয়া বাড়িত তো গান বাজনা না। যে বাড়িত তো মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্ট ইনো আছো নি, আত তুলো চাইন, কে কে আছো? মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্ট কেউ নাই নি ইনো? যারা আছো, এরারে কইয়া দিয়ার, আপনার হামসায়াত যে বাড়িত বিয়াত গান বাজনা অইবো, ই বাড়িত বিয়াত যাওয়া বয়কট করিও। পারবায়নি? ই বুকুত সাহস আছে নি? হউ নু কইছি, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। এই নইবা, ও সেক্রেটারি প্রেসিডেন্ট তানে বানাও যে আমার মহল্লাত যেইন অপকর্ম করবা, এন বিরুদ্ধে অ্যাকশন লওয়া। পারমু নি ইনশাআল্লাহ? আরো জোরে করি কও ইনশাআল্লাহ। বিয়া বাড়িত তো গান বাজনা চলতো না বন্ধ অইতো? বন্ধ অইতো। বিয়ার বাদর দিনকুর যে মিঠাইর মুসা, ফিটার মুসা, বিয়ার বাদর দিন যে লঙ্গির মুসা, ইটা বন্ধ অইতো না চলতো? বন্ধ অইতো। কুনু মানষরে জুলুম করি, হ্যাঁ, এক বাবায় যদি তার মেয়েরে সারাটা দিলায় ইচ্ছাকৃতভাবে, ইটা গ্রহণ করিও। এতে যদি তুমারে চাইর চাকার যদি বেলেনেও দিলায়, এর বাদে আলহামদুলিল্লাহ না, ইস, খুব খুশ অইছে যদি বেলিনো না, খুব খুশ। এর বাদেও ইচ্ছাকৃতভাবে যে বাপে যদি যেটা দিব, ইটা গ্রহণ করবা, ইটা হাদিয়া থাক। মগর ডিমান্ড করি কিচ্ছু খাওয়া জায়েজ নায়, নেবাও জায়েজ নায়। কুকুরর মাংস খাওয়া, শুকুরর মাংস খাওয়া মুসলমানর জন্য হালাল না হারাম? মাতো না কেনে? হারাম। ওলা জামাইর বাড়িত, বাপর বাড়িত থাকিয়া, হউর বাড়িত থাকিয়া ডিমান্ড করিয়া, শ্বশুর বাড়িত থাকি ডিমান্ড করিয়া এক লুকমা লবণ খাওয়াও সেইম হারাম। মাত বুঝছইন নি? ও সামনে সুঙ্গার সিজন, আর কুনু বেটিন্তর উপরে অত্যাচার করিও না, কুঠা দিও না। আমরার একটা মা বইন অকল আছইন, গুয়া খাইলা দাঁত কিলার করি করি খাইবো। গেছলাম হগরো, দেখছি হগরর বেটির ফুয়ার বউর দে মুটা মুটা সুঙ্গা অকল আইছে। মতলব ইখান বুঝছইন না নি? তান বউরে কুঠা দিলা আরে, ও যেন ফিং দি কুচা মারলা, এ তুমার আয় না।
না বনি, আমার মা বইন অকল, তুমিও মা, যারে আনছো তাইও এক মা, তাইও একদিন মা বনবো। তুমিও শাশুড়ি, তাইও একদিন শাশুড়ি বনবো। তুমার আখলাকে তুমার বউরে পাইবো, তুমার আখলাকে তুমার ফুড়িরে পাইবো। এরলাগি ই ধরনর আখলাক, ই ধরনর আদর্শ যেন তুমি কুনু নারীর কাছে প্রচলন করিও না। নবীজিয়ে ফরমান, যে যে গুনার প্রচলন জমিনো করিয়া যাইবো, আর ইটা যখন আম অইযিবো গিয়া, এরা করিয়া যতখান গুনার মালিক অইবা, এর থাকি তুমি শুরু করার কারণে এর থাকি ডবল গুনার মালিক অইবা। কও নাউযুবিল্লাহ। এরলাগি আপনারা আমারে আল্লাহ তাআলায় প্রতিটা গুনার থাকিয়া, প্রতিটা শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থাকিয়া, বিশেষ করিয়া বিবাহ বন্ধন, বিবাহর মহফিল, আল্লায় আমরারে শরীয়ত বিরোধী অপকর্ম থাকি হেফাজত করতা। জোরে করি কই আমিন। আরো জোরে করি কও আমিন। ওটা যুবক অকল কিছু লাঠি লইয়া গরম অইয়া রে ভাই, বিয়াত ঢুল ডফা বাজান ইটা সওয়াব নায়। এও না মেসাব অকল নি কোরআন খতম করাইলিও, হাদিয়া দিও না, ইগু তুমার ব্যাপার। মগর তোমার মেসাব অকল দি দোয়া করাইও, মাত বুঝছইন নি ভাই? মুরব্বি অকল কিছু গরম অইও বা বেজার অইও না। ইয়ং সমাজ ইগুন এখানে বেকার অইযিতরা। আমার হুজুরে কইতে পারবা, আইজকাল যুব সমাজে যে পর্যন্ত social media use করে, আইজ থাকি 2 বছর 3 বছর আগে ইলা ইউজ করছে না। মাত হাছা না নি? অউ 3 দিন কু নাকে দিয়া ফেনেসর করা পরের, হেও লাইভ ভিডিও বানায়। ঠিক আছে নি? ইগুর মা কানো, এর বাবা কানো, এটার থাকি সমাজে ফায়দা কিতা পার? আজকে মুসলমান মিটাইবার লাগি পৃথিবীর বেইমান একত্রিত। মুসলমানরে ডক্টর অইতে দেন না, মুসলমানরে ইঞ্জিনিয়ার অইতে দেন না, মুসলমানরে বৈজ্ঞানিক অইতে দেন না, মুসলমানরে ম্যাজিস্ট্রেট অইতে দেন না, মুসলমানরে পুলিশ অফিসার অইতে দেন না, মুসলমানরে আর্মি অইতে দেন না। আমি মুসলমান অইলাম করি আমার ইতা অওয়ার যোগ্যতা নাই নি? আমার ইতা অওয়ার ইচ্ছা নাই নি? আছে। আপনে মোবাইল ওগু চালানি বন্ধ করইন না, আপনে স্টাডি শুরু করইন, আপনে পয়লা মুসলমান বনইন, ইসলামিক লাইনে স্টাডি শেষ করিয়া আপনে জেনারেল লাইনে স্টাডি করইন না। এক মেসাব অইলা করি কিতা আপনে ইঞ্জিনিয়ার অইতে পারতা না নি? আমি বাংলাদেশ গেলাম, আমার লগে উপজেলা ভাইস চেয়ারম্যান একজন পাইলাম, আমরা যেলা এমএলএ কই, এমএলএর নিচে যাই জেলা পরিষদ, সব সময় থাকতা আমার লগে আল্লাহর বন্দা। অউ একজন আলিম মানুষ, উনি একজন আলিম মানুষ, যোগ্যতা সম্পন্ন একজন আলিম। কিন্তু উনিও তো রাজনীতি করতরা। বালা বালা মানুষ অকল পাইলাম পুলিশ অফিসার, বালা বালা মানুষ অকল পাইলাম ইঞ্জিনিয়ার, বালা বালা মানুষ অকল পাইলাম ডক্টর অকল, যারার মুখো দাড়ি আছে, যারার মাথার টুপি আছে। হুজুর, আমি গোটা সিলেট ঘুরিছি, সিলেট জমিন অইলা কুনু জাগা নাই আমি গেছি না। আপনারার দোয়ায় আমি গেছি, বালা বালা জাগাত গেছি, চতুর্দিকে ভারতর বর্ডার। কিন্তু আমি দেখলাম মুসলমানর ফুয়াইন বাংলাদেশর জমিনো আমরা বদনাম করি, আজান অওয়ার লগে লগে আমি দেখছি হুজুর, 90% যুব সমাজ মসজিদো পাওয়া যায়। আর আমার যুব সমাজ আজান অইলে বাজারো দেখা যায়, আমার যুব সমাজ আজান অইলে রাস্তাত পাওয়া যায়, আমার যুব সমাজ সোনার যুব সমাজ, মুখেদি চাইতে কত মায়া লাগে, জন্নতি লাগে, অতা আজান অইলে মসজিদো পাওয়া যায়।
এর লাগি যুবক ভাই অকল নমাজ পড়বায় তো ইনশাআল্লাহ? হারাম কর্ম থাকি নিজরে বাঁচাইতাম পারমু তো ইনশাআল্লাহ? হারাম রিলেশনশিপ থাকি নিজরে বাঁচাইতাম পারমু ইনশাআল্লাহ? তুমার লগর কুনু যুবকে রিলেশনশিপো জড়িয়ে পড়ি যায়, তারে কোরআন দিয়া বুঝাইও, হদিস দি বুঝাইও, তওবা করাইয়া রিলেশনশিপ থাকি তারে হেফাজত করিও। আর ইয়াদ রাখিও, কুনু যুবকে যুদি কুনু নারী জাতির লগে রিলেশনশিপ করিয়া তাইর সতীত্ব, তাইর ইজ্জত নষ্ট করিলাও, কিয়ামতর দিন পরবর্তীতে যুদি তাইরে বিবাহ না করো, বিবাহ বন্ধনে আবদ্ধ না করো, তাইরে ধোঁকা দেও, এর জন্য কিয়ামতর দিন আল্লায় তুমারে অত সময় জাহান্নামো দিতা নায়, যত সময় তাই তাইর দাবি ছাড়তো নায়। কও নাউযুবিল্লাহ। মাত বুঝছইন নি? এক কথায় না যে হারাম রিলেশনশিপ আমরা করতাম না, রাজি আছি ইনশাআল্লাহ? ও রব্বুল আলামিন এই তিন গুনাহ কইয়া ফরমায়, "উলাইকা কাল আনআম বাল হুম আদাল।" এই তিন গুনাহওয়ালা মুসলমান পুরুষ অউক্কা, নারী অউক্কা, এরা চাইর পাওয়ালা জানোয়ারর মতো। চাইর পাওয়ালা জানোয়ার থাকি আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরা দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। তাই আল্লাহ তাআলায় আপনার আমারে প্রতিটা গুনার থাকিয়া চউখ, কান, নাকরে হেফাজত করার তৌফিক দান করুক্কা। জোরে করি কই আমিন, আরো জোরে করি কই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দোস্ত অকল, বুজুর্গ অকল, একজন উঠিবা না, জাগাত বওয়াত আছে, আমার দোয়া বাদে নমাজ অইবো, এর পরবর্তীতে আলোচনা চলিয়া যাইবো। এক, দুই নম্বর, আমি আলোচনা করছি প্রায় 2 ঘন্টা, এর ভিতরে যুদি আমার কুনু মাত উল্টা পাল্টা অইয়া থাকে, ভুল অইয়া থাকে, সোশ্যাল মিডিয়াত কেউ ছাড়িও না, আগে ফোন করিও আমারে। বরাক ভ্যালিত কিছু চক্র আমার বিরুদ্ধে লাগছে, যারা চার আমারে মিটাইতো, কিন্তু এখন আপনারা সোশ্যাল মিডিয়াত দেখরা কে শিরকের বিরুদ্ধে পক্ষে ওয়াজ করে আর কে শিরকের বিরুদ্ধে ওয়াজ করে, ইটা এখন মানষে দেখের। কিন্তু এর বাদেও এক গুরু চক্র এর বিরুদ্ধে লাগের না, লাগের আমার বিরুদ্ধে। এক মতলব উদ্দেশ্য অলা জাবির হুসাইন তুমারে ফিসিয়া হুতাই নিতাম। তবে আমার মা বাপর দোয়া যতদিন আছে, আপনার ভালোবাসা যতদিন আছে, উস্তাদ অকলর দোয়া যতদিন থাকবো, অতদিন কেউ কিচ্ছু করতে পারতো না ইনশাআল্লাহ। এর লাগি সোশ্যাল মিডিয়া যতজন ইনো লইয়া আইছো, অনুরোধ, কুনু ভুল পাইন আমারে ফোন করবা, ভিডিও ক্লিপস একটা আমার হোয়াটসঅ্যাপো দিবা, আমি সংশোধন পরবর্তী বয়ানো করবো ইনশাআল্লাহ। মাত বুঝছইন নি কান? মাত বুঝা গেছে ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম, ইয়া আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, বালিগ অওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত গুনাহ জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত নমুনার গুনাহ করলাম রে দয়াল, সমস্ত গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুজিয়ার। আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরার মউত খান করিও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে অভাব অনটনো ফালাইয়া মানুষর দরওয়াজার সাইল আপনে বানাইও না আল্লাহ। আয় মৌলায়ে করিম, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ই জমাত অনেক আছি, কারোর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবরখানো থইয়া আতখান পাতিলাম আল্লাহ। আল্লাহ, আমরার কবরবাসী মা আর বাবার কবররে জান্নাতর বাগান বানাইয়া দেও আল্লাহ। এ মৌলায়ে করিম, আমরার মা আর বাবা ইলা মাঘ মাইয়া শীত আওয়ার পরে অত সময় পর্যন্ত ঘুমাইছইন না, যত সময় আওলাদ অকলরে ব্ল্যাঙ্কেট দি বেষ্টন করিয়া নিজর বুকুর মধ্যে ঘুম খান্তা লাগাইছইন না আল্লাহ। ও মা আর বাবারে কবরর গাড়াত থইয়া আইলাম, কুনু লাইট নাই, কুনু ব্ল্যাঙ্কেট নাই, কুনু কিচ্ছুর ব্যবস্থা নাই। আল্লাহ, আমরার কবরবাসী মা আর বাবা কবরো কুন হালতো আছইন, একমাত্র আপনে ভালা জানরা আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে আপনে জন্নতর বালাখানা বানাইয়া দেও আল্লাহ। আমরার মা আর বাবা যারা জীবিত আছইন, হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আয় মৌলায়ে করিম, আমরার মা আর বাবার খেদমত করি করি আপনে আমরারে জন্নতি বনার তৌফিক দেও আল্লাহ। আমরার মা আর বাবায় কত মেহনত, কত মুজাহেদা করইন, আমরার মা আর বাবার খেদমত আমরার লাগি কবুল ফরমাও। আর আমরারে আমরার মা আর বাবার বেশি বেশি করি খেদমত করার তৌফিক দেও আল্লাহ। আল্লাহ, আমরার মা আর বাবা যারার বেমার, তাহাদের বেমার আজাররে শিফায়ে কুল্লি দাইমা নসিব ফরমাও। আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বিমার আছে আল্লাহ, আপনে আমরার প্রত্যেকর বেমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত বেমারি অকল আছইন, তামাম বেমারি অকল বেমাররে আপনে শিফা করিয়া দেও। আয় মৌলায়ে করিম, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল বিদেশর জমিনো আছইন আল্লাহ, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দুবাই থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান অকল আছইন রে দয়া আল্লাহ, ইতার জান মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া কালা ফ্লেগ লাগাইয়া রে দয়াল বাড়ির মধ্যে ঘুরাইয়া দেওয়া হয়। আল্লাহ, ইতায় মা ছাড়িয়া বাবা ছাড়িয়া বিদেশর জমিনো যায়, আইতে সময় ইতারে বাক্সবন্দি করি বাড়ি খানো ঘুরাইয়া দিয়ে যায়। আয় মৌলায়ে করিম, ইতার জান মালর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দান করো। আল্লাহ, আপনার আতো ইতারে আমানত রাখলাম, আপনে আল্লাহ ইতারে খেয়ানত খান করিও না। আয় মৌলায়ে করিম, ফিলিস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও। আল্লাহ, ছোট ছোট বাচ্চারার দেহ, মা বইনতর দেহ, বাপ ভাইয়াইন্তর লাশ দেখিয়া সহ্য করা যায় না। কিয়ামতর ময়দানে যদি ইতায় আমরার বিরুদ্ধে সাক্ষী দেয়, আমরা তো জবাব দেওয়া সম্ভব অইতো না। আল্লাহ, আপনে ফিলিস্তিনর তামাম শাহাদত করনেওয়ালা মুসলমানর দরজাতরে বুলন্দ ফরমাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ, মসজিদে আকসার হেফাজত ফরমাও। আল্লাহ, জালিম ইসরাইলর কপালো যদি হেদায়ত থাকে, ইগুরে আপনে হেদায়ত দান করো। আর যদি হেদায়ত থাকে না, ইগুরে আপনে ধ্বংস করিয়া দেও। আল্লাহ, আমাদের দেশ ও জাতির মধ্যে মহব্বত পয়দা করিয়া দেও। প্রতিটা জাতির মধ্যে একে অন্যের প্রতি ভালোবাসা পয়দা করিয়া দেও। রাষ্ট্রপ্রধান থাকি লইয়া নিচে মেম্বার পর্যন্ত প্রতিজন নেতা কর্মী অকলরে দয়াল সুন্দর সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করার আপনে তৌফিক দেও। একে অন্যের প্রতি হিংসা বিদ্বেষরে আপনে দূর করিয়া প্রতিজনরে সুন্দর অইয়া জমিনো চলার আপনে তৌফিক দেও। আয় মৌলায়ে করিম, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এলাকার মধ্যে অনেক মানুষ বেমার আজার আছইন, তামাম বিমারি অকল বেমাররে আপনে শিফা করিয়া দেও। এই মহফিলরে তৈয়ার করতে যত ভাইয়াইন্তে টেকা পয়সা দিয়া, সময় দিয়া, যে যাইলে সাহায্য করছইন, তামাম সাহায্য সহযোগিতারে কবুল ফরমাও। খাস করিয়া আমার হাসান ভাইর আব্বা জানর বেমাররে আপনে শিফা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার দে দয়াল, এই জমিন থাকি একদিন যাইমু গিয়া, কোনো শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। یا رب کرم تو اگر کرے وہ بات زباں کو جو دل پر اثر کرے۔ ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.